কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টমেটো সস রেসিপি। আর বন্ধুরা, এই সসটা তৈরি করলে বাড়িতে অনেক দিন পর্যন্ত থাকবে। আমি যেভাবে শিখিয়ে দেবো বন্ধুরা, আপনারাও সেইভাবে করবেন, অনেক দিন বাড়িতে থাকবে। আর আপনাদের বাড়ি থেকে কিনেও, বাজার থেকে কিনেও খেতে হবে না, বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে টমেটোও পাওয়া যাচ্ছে আর দামও কম। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। টমেটো সস তৈরি করতে আমি এখানে কিছু পরিমাণ পাকা টমেটো নিয়েছি। যখনই বন্ধুরা আপনারা টমেটো সস তৈরি করবেন, এইভাবে দেখবেন একদম পাকা পাকা টমেটোটা নেবেন। পাকা পাকা টমেটো নিলে কী হয় বন্ধুরা বলুন তো, যে টমেটো সসটা যে তৈরি করি তার কালারটা কিন্তু খুব ভালো থাকে। আর যখনই সসটা তৈরি করবেন বন্ধুরা, তখনও খেয়াল করবেন টমেটো কিন্তু কোনো খারাপ নেবেন না, তাহলে সসটা অনেক দিন থাকবে না। প্রথমে আমি টমেটোগুলো ধুয়ে নেব, জল দিয়ে দেব, এবার ধুয়ে নেব। আমার শরীরটা বন্ধুরা ভালো না, দুদিন ধরে জ্বর হয়েছে, আপনাদের সঙ্গে ঠিকমতো কথাও বলতে পারছি না, কিছুটা কথাও জড়িয়েও যাচ্ছে আমার। এবার টমেটো বানিয়ে নেব। টমেটোগুলো বানিয়ে নিয়েছি, এবার উনুন জ্বালিয়ে একটা কড়া বসিয়ে দেব। উনুন জ্বালিয়ে নিয়েছি, এবার কড়া বসিয়ে দেব। ধুয়ে রাখা টমেটোগুলো দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না, অল্প জল দেব, কেননা টমেটো থেকে জল বেরোবে। এবার ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে নেব, একটু নেড়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দেব। টমেটো সেদ্ধ হয়ে গেছে, এবার ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়েছি, এবার কড়া উনুন থেকে নামিয়ে নেব। এবার একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, এই বীজ আর টমেটোর খোসাগুলো এবার ফেলে দেব। কড়া পরিষ্কার করে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো টমেটো, ছেঁকে রাখা যে টমেটোর রসটা সেটা আবার দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক বাটি চিনি। হালকা আছে অনবরত এইভাবে নাড়তে হবে। ঠিক এই পর্যায়ে ভিনিগার দিয়ে দেব, ছোট চামচের 2 চামচ। ভিনিগারটা দিলে টমেটো সস অনেকদিন থাকে, ভালো, টমেটো সসটা খারাপ হয় না। টমেটো সসটা হয়েছে কিনা আপনারা কিভাবে জানবেন? এখানে দেখুন একটা আমি প্লেট নিয়েছি, একটু দিয়ে দেব। এই যে গড়িয়ে আসছে মানে হয়নি, আর একটু হবে। আর এক জায়গায় যদি থাকে তাহলে ভাববেন হয়ে গেছে। আবারও দেখাচ্ছি আমি আপনাদের, এই দেখুন হয়ে গেছে, আর গড়িয়ে আসছে না। আর ঠান্ডা হলে আরও কিন্তু শক্ত হয়ে যাবে। এবার নামিয়ে নেব আমি। কড়া থেকে টমেটো সস একটা বাটির মধ্যে নিয়ে নেব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর আমি তো এইভাবে বাড়িতে প্রায় টমেটো সস বানিয়ে রাখি বাচ্চাদের জন্য। আমি আমার বাচ্চাদের কিন্তু বাইরে থেকে টমেটো সস কিনে খাওয়াই না। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে রাখবেন বন্ধুরা, অনেক দিন পর্যন্ত থেকে যাবে, একদমই নষ্ট হবে না। বন্ধুরা টমেটোর সসটা ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর দেখতে ভালো লাগার জন্য একটা পুদিনা পাতা দিয়েছি, আর কেমন হয়েছে সেটাও দেখাচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পরে তার ঘনত্বটা দেখুন। বাজারের টমেটো সস এর কাছে হার মেনে যাবে বন্ধুরা। আর বন্ধুরা টমেটো সস কেমিক্যাল দিয়ে রাখে তারা, অনেক দিন থাকে বলে আমাদের অনেক সময় শরীরের ক্ষতিও করে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নেবেন, তাহলে আর বাজার থেকে কিনতে হবে না।